আপনার রেজিস্ট্রেশন করা সিমটি আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি খুব সহজে ঘরে বসেই বন্ধ করতে পারবেন। আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা সিমটি হারিয়ে গেলে সেটি দ্রুত বন্ধ করে দিন, তা না হলে আপনি কিন্তু মহা বিপদে পড়ে যেতে পারেন। তো আপনার নিজের নামের রেজিস্ট্রেশন করা সিমটি হারিয়ে গেলে আপনি কিভাবে বন্ধ করবেন সেটাই দেখাবো আজ এই ভিডিওতে। তো আমার সব গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি, তাই মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে নাম্বারটি হারিয়ে যাবে, যদি Banglalink হারিয়ে যায় সেক্ষেত্রে আপনার প্লে স্টোর থেকে তো মাই Banglalink অ্যাপ এটি আপনার ইনস্টল করে নেবেন। আপনারা মাই Banglalink অ্যাপে প্রবেশ করবেন। যেহেতু আপনাদেরকে দেখাবো যে Banglalink সিম আপনারা কিভাবে বন্ধ করবেন সেটাই কিন্তু দেখাবো। Banglalink অ্যাপে প্রবেশ করলে আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বলার, যেহেতু আপনার নিজের নামে সিমটি যদি হারিয়ে যায় এক্ষেত্রে কিন্তু আপনার দ্রুত সেই সিমটি বন্ধ করা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হতে পারেন। এর জন্য আপনার যদি Banglalink সিমটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি Banglalink অ্যাপস থেকে আপনি সরাসরি অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন sim block অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে নাম্বারটি হারিয়ে গেছে সেই নাম্বারটি এখানে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার, আপনারা এনআইডি নাম্বার এখানে লিখবেন। তারপর আপনার সেই এনআইডি কার্ডের অনুযায়ী আপনার জন্ম তারিখটা লিখবেন। তারপরে আপনারা নিশ্চিত করবেন। তো আপনার চাইলে কিন্তু আপনার নিজের নামের রেজিস্ট্রেশন করা সিমটি এভাবেই বন্ধ করতে পারবেন খুব সহজে।